sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কৃত্তিবাসী রামায়ণের সুন্দরকাণ্ডের পরের অংশ আজকে আমরা শুনে নেব। আজকে শুনব হনুমানের সাগর লঙ্ঘনের উদ্যোগ। তদন্তর বায়ুপুত্র প্রসন্ন হৃদয়, উঠি দাঁড়াইলা বলি Ram জয় জয়। যুবরাজ অঙ্গদেরে করিয়া লিঙ্গন, বন্দনীয় সর্বজনে করিলা বন্দন। অন্য আর কপিগণে আলিঙ্গন দিয়া, কহিছেন সকলেরে উল্লাসিত হইয়া। আমি যবে লম্ফ দিব সাগর লঙ্ঘিতে, না পারিবে মোর ভার ধরণী সহিতে। অতএব চর সবে মহেন্দ্র ভূধরে, লম্ফ দিব থাকি ওই গিরির উপরে। এত শুনি অগ্রে করি পবন কোঙরে, উঠিলেন কপিগণ সেই ধরাধরে। মহেন্দ্র উপরে শোভে মারত নন্দন, যেন অন্য গিরি আসি কইল আরোহণ। হেনকালে যাবতীয় অমর কিন্নর, দেখিবারে আইলেন অম্বর উপর। বিদ্যাধর অপসর গন্ধর্ব নাগগণ, যক্ষভূত সিদ্ধ সাধ্য মুনি তপধন। সবে মিলি যাবতীয় শাখা মৃগকুল, গাঁথিলেক এক মাল্য তুলি নানা ফুল। সেই মালা যুবরাজ লয়ে নিজ করে, সমর্পিলা পবন তনয় কণ্ঠ পরে। শোভিত শ্রী হনুমান সেই মালা পরি, যেন মণিমালা গলে ঐরাবত করি। তবে সব কপিস্থানে অনুমতি লয়ে, বসিলেন হনুমান পূর্বমুখ হয়ে। ভক্তিযুক্ত মনে কইলা দণ্ডবত নতি, গণেশাদি পঞ্চদেব দিকপাল প্রতি। বিশেষত প্রণমিলা পরম পিতারে, কেশরী অঞ্জনা শ্রী সুগ্রীব কপিবরে। লক্ষণ জানকী পদ করিয়া বন্দন, আরম্ভিলা রামচন্দ্রে করিতে চিন্তন। চিন্তামাত্রে হৃদয়ে প্রকাশ রঘুবর, দেখিয়া মারুতি মনে করেন সাদর। জয় জয় রামচন্দ্র রঘুকুলপতি, কৃপামৃত পারাবার অগ্রতির গতি। তুমি যদি চাহ প্রভু হইয়া সদয়, তবে পিপীলিকা মেরু তুলিতে পারয়। পরমাণু দেখিতে পারয় অন্ধজন, পঙ্গু পারে পারাপার করিতে লঙ্ঘন। এত সাহসে আমি হেন গুরু কাজ, করিবারে সাহস করেছি রঘুরাজ। যদি সিদ্ধ নাহি করো তুমি সেই কামে, দোষ হবে তব প্রভু কল্পতরু নামে। অতএব তব পদে করি নিবেদন, কর মোর প্রতি কৃপা কটাক্ষ অর্পণ। এত নিবেদন কইলা যবে হনুমান, কটাক্ষেতে অনুমতি দিলা ভগবান। তবে প্রভু অন্তরেই কইলা অন্তর্ধান, প্রভু নাহি দেখি বীর ত্যাজিলেন ধ্যান। প্রভু অনুগ্রহ পেয়ে আনন্দিত মন, কহিছেন কপিগণে পবন নন্দন।
আর নাহি করি আমি কোনোই চিন্তন, করিয়াছি রাম কৃপা কটাক্ষ ভাজন। এবে দেখি সমুদ্রের গোষ্পদ যেমন, শতকোটি বার লঙ্ঘিবারে করি মন। সংসে রাবণ বধে সাহস করি যে, লঙ্কা তুলি এখানেতে আনিতে পারি যে। ভুজে করি ফেলাইয়া সাগরের বাড়ি, ইচ্ছা হইলে ব্রহ্মাণ্ডেরে ডুবাইতে পারি। মারুতির বাণী শুনি সুখী কপিগণ, শিখি যেন শুনি ধরা ধরের গর্জন। তবে পুনঃ মারুতি অঙ্গদে আলঙ্গিয়া, বৃদ্ধ কপি জাম্বুবানের চরণ বন্দিয়া। দাঁড়াই দক্ষিণ মুখে লঙ্ঘিতে সাগর, শ্রীরামচন্দ্রের পদে রাখিয়া অন্তর।
এবার শুনব হনুমানের লঙ্কায় যাত্রা এবং মালঝাঁপ সম্পর্কে। সর্বগুণপাত্র বায়ুপুত্র সিন্ধু লঘিবারে, তবে করি লীলা বাড়াইল আপনারে।
তবে অসাধ্য হল দশ যোজন বিস্তার, আর মহাবল সুদীঘল দ্বিগুণ তাহার। করি দর্শন তারে মন করে হেন জ্ঞান, যেই সেই গিরি শির উপরিয়ান গিরিমান। তাহে দুনয়ন বিরোচন সব প্রকাশ হয়, কিবা নাসা রব শুনি সব নির্ঘাত মানয়। দিব্যরোম গুচ্ছ দীর্ঘ পুচ্ছ শির পরিললে, যেন মেরুগিরি সিংহ পরি নাগরাজ দোলে। সেই কপিবর কলেবর ভরে সে ভূদর, নাহি সহিবারে পারে বারে করে থর থর। তাহে তরুগণ আন্দোলন করে ঘন ঘন, তাহে পুষ্প ঝরে বুঝি বীরে কর এ বর্ষণ। আর কত বৃক্ষ লক্ষ লক্ষ উপারি পারয়, তাহে নানা পাখি ছাড়ি সাক্ষী আকাশে উড়য়। তাহে কত শৃঙ্গ পাই ভঙ্গ ভূতলে পড়িয়া, তাহে কত শৃঙ্গ পায় ভঙ্গ ভূতলে পড়িলা। তাই কত দুষ্ট পশু নষ্ট কষ্টেতে হইলা। তাহে কত ভীতি কত হাতি কাতর হইয়া, করে পলায়ন ছাড়ি বন চিৎকার করিয়া। আর কত করি প্রাণে মরি উচ্চ হতে পড়ে, তাহে হলো হত পশু কত যে ছিল নিয়রে। ইথে হলো এক পরতেক মহত আশ্চর্য, কিবা করি স্থানে হলো প্রাণে শূন্য সিংহবর্জ। কিবা জগৎ প্রাণ সুসন্তান কলেবর ভরে, নাহি সহিবারে সে শিখরে চড় চড় করে। তাহে পাই চাপ যত সাপ বিবরে আসিল, তাহা পেয়ে ত্রাস মহাশ্বাস ছাড়িতে লাগিল।
তবে মহাবীর হয়ে স্থির উচ্চ কর্ণ করি, করি মহাদন্ত দিলা লম্ফ শ্রীরাম ফুকারি। সেই মহাবীর সেই মহাবর লোক সবে ক্ষণে আচ্ছা দিল, যেন কল্পকালে কৌতূহলে জলদ গর্জিল। সেই শব্দ শুনি যত প্রাণী করে টলমল, হলো অচেতন যত জন ভয়েতে বিকল। তাহে কপিগণ ঘনে ঘন জয়ধ্বনি করে, দুই শব্দে মিলি গেলা চলি দশ দিগন্তরে। সেই মহাবীর মারো তীর গতি বেগ দেখি, তার উপমান মরুতান পবনের লেখি। সেই বেগে বৃক্ষ লক্ষ লক্ষ না পারি সহিতে, তারা বীর বাই পাছে যায় বোম উপরিতে। মনে এই লিখি তারা দেখি প্রবাসী তাহাই, যেন বন্ধু জন দুঃখী মন অনুব্রজি যায়। আর কত হাতি শৃঙ্গ তথি উড়িয়া চলিল, তারা কত দূর গিয়া পরে জলেতে পড়িল। তবে বিনা লক্ষ্যে অন্তরিক্ষে মারুতি উঠিল, করি নিরীক্ষণ সব জন স্তম্ভিত হইল। আহা কিবা শোভা পায় কপি আকাশ উপরে, যেন মেরুগিরি পক্ষ ধরি পরয়ে অম্বরে। তার বাহুদয় প্রকাশ হয় সগনে দোলয়, যেন নাগরাজ গিরিরাজ ওপরে শোভয়। তার ঊর্ধ্বদেশ কিবা ভাসে পুচ্ছ উচ্চতর, যেন ভাদ্র মাসে সুপ্রকাশে ইন্দ্রধ্বজ বড়। তার অগণন সমীরণ হেন তেজে বয়, যার শুনি রব লোক সব নির্ঘাত মানয়। সেই বেগবান মরুতান লাগয়ে যাহারে, সেই কোনো মতে স্বস্থানেতে স্থির হতে নারে। সেই সমীরণ বেগে ঘন সব আকর্ষিত, তার পাছে পাছে কাছে চলিল তরিত। আর বহুতর ধরা ধর সাগরে পড়িল, কত বোমচারি সিন্ধু বাড়ি মাঝারে ডুবিল। আর সিন্ধু জল কল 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 করে অতিশয়, সেই উত্তরল জল স্থল অবধি কাঁপয়। তাহে সমকর জলচর যাবত আছিল, তারা পেয়ে ভয় অতিশয় দূরে পলাইল। তবে ক্রমে ক্রমে উঠে বোমে পবন নন্দন, হলো প্রথমেতে তার সাথে মুকুট তপন। পরে সে তরণী কণ্ঠমণি সমান শোভিলা, পরে দুই পদ কোকনদ ভূষণ হইলা। হেনরূপ মারুতির বীরপনা নিরীক্ষণে, পায় মহাতুষ্টি পুষ্প বৃষ্টি করে দেবগণে। তবে এই মতে আকাশেতে চলিলা বানর, কিবা প্রেম ভরে চিন্তা করে রামে বীরবর। এবার শুনব সুরসা সাপিনী কর্তৃক হনুমানের পথ রুদ্ধকরণ। এই মতো মারুতির বিক্রম দেখিয়া সুরসাকে সুর সব কহেন ডাকিয়া, নাগমাতা তুমি ধরো শক্তি বিলক্ষণ, করমা সবার এই সন্দেহ ভঞ্জন। যাইছেন এই বায়ু তনয় লঙ্কাতে, রামচন্দ্র প্রেয়সীর তত্ত্ব সে জানিতে। তুমি হ তাহাতে করি বিঘ্ন আচরণ, জানো হয় ইহার বল বুঝিবা কেমন। পারিবে নারিবে কিংবা এই কপিরাজ, সেতা হতে ফিরিবারে সাধি এই কাজ। ইহাই জানিতে হবে ঘোর কলেবর, যাহ তুমি ক্ষণেক মারুতির বরাবর। এত শুনি সর্পমাতা সুরসা সাপিনী, প্রস্থান করিলা হয়ে রাক্ষসী রূপিণী। মারুতির অগ্রে ভীম মূরতি হইয়া, কহিছেন নাগমাতা কপট করিয়া। ওরে কপি যাও তুমি আর কোন স্থানে, প্রবেশ করহ আসি আমারও বয়ানে। হইয়াছি অতিশয় ক্ষুধাতে পীড়িত, এই সময়ে তোরে পেয়ে বড় হলো প্রীত। বুঝিলাম কৃপা করি যত দেবগণ, করি দিল মোর আগে তোরে আনয়ন। অতএব বিলম্ব না করো এখন, শীঘ্র আসি কর মোর মুখে প্রবেশন। এত শুনি বায়ুপুত্র জুড়ি কর দয়, কহিছেন তার প্রতি করিয়া বিনয়। দশরথ পুত্র Ram দণ্ডক কাননে, আসিবাস করেছিলা পিতার বচনে। বিনা দোষে হরি আনিয়াছে তার নারী, দশানন এই লঙ্কাপুর অধিকারী। যাইতেছি আমি তার তত্ত্ব জানিবারে, তাহে বিঘ্ন নাহি করো কোনো প্রকারে। সেই রামচন্দ্র হন সকলের হিত, তাহার অহিত করা তব অনুচিত। যদি বলো অবশ্যই খাইবে আমারে, তবে যোগ্য হয় কিছু গৌণ করিবারে। সীতা দেখি বার্তা দিয়া শ্রী রঘুনন্দনে, আসি প্রবেশিব আমি তোমারও বদনে। কিছু নাহি করো তুমি ইহাতে সংশয়, কহিতেছি আমি সত্য করিয়া নিশ্চয়। সুরসা কহেন তাহা আমি নাহি মানি, মোর আগে আসি ফিরে নাহি যাই প্রাণী। সুরসার বাণী শুনি সমীরনন্দন, কোপ করি কহিছেন কঠোর বচন। কোন মুখে দুষ্টা মোরে করিবি ভক্ষণ, প্রকাশ করিল নিজে মুখেরও আকার। চল্লিশ যোজন মুখ সুরসা করিলা, পঞ্চাশ যোজন হইল পবন সন্তানা। করিলা সুরসা ষষ্ঠী যোজন বেদান, সপ্ততি যোজন হইল পরে হনুমান। সে মুখ কইল আশি যোজন প্রমাণ, হনুমান হইল তবে নবতি যোজন। সুরসা করিল শত যোজন আনন। তাহা দেখি হনুমান চিন্তিল আশয়, এ কি এত সামান্য রাক্ষসী নাহি হয়। এত ভাবি ক্ষণকাল মানস মাঝারে, জানিলেন মারুতি সুরসা বলি তারে। তবে নিজ হয়ে শত যোজন প্রমাণ, তার মুখ মধ্যে প্রবেশিলা হনুমান। প্রবেশিবা মাত্র সে সুরসা ঠাকুরানী, ওষ্ঠ চাপি মুদ্রিত করিলা মুখখানি। তাহা দেখি হয়ে বীর অঙ্গুষ্ঠ প্রমাণ, কর্ণরন্ধ্র দিয়া কইলা বাহির প্রয়াণ।
বলিছেন কপিবর জানিনু তোমায়, নাগমাতা প্রণতি করি গো তব পাই। তব বাক্যে প্রবেশিনু তোমার বদন, অনুমতি দেও এবে করি গো গমন। তবে সে সুরসা ধরি আপন মূরতি, কহিবারে আরম্ভিলা বায়ুপুত্রপতি। সুখে যাও হনুমান পরম কুশলী, করুণ তোমার শুভ অমর মণ্ডলী। তব বীর্য পরাক্রম বুদ্ধি জানিবারে, পাঠাইয়াছিলা সব অমরে আমারে। তাহা জানিলাম এবে করহ গমন, Ram সীতা উভয়েতে করাও মিলন। এত কহি নাগমাতা গেল নিজ স্থান, পুনঃপূর্ব রূপ হয়ে যায় হনুমান। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে আমার অনুরোধ, কেমন লাগছে এই রাম কথা শুনতে আপনারা কমেন্টে অবশ্যই একবার জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।